তারাপীঠে যাওয়ার ব্লগটা তো তোমরা দেখলে, পুজো দেওয়ার ব্লগটা তাহলে চলো তোমাদের সাথে শেয়ার করি। তারাপীঠে ঢুকে হোটেল নেওয়ার সময়ই আমরা একজন পান্ডাকে ঠিক করে রেখেছিলাম, তো ওনার দৌলতেই আমরা খুব তাড়াতাড়ি খুব ভালোভাবে পুজো দিয়েছি এবং আমাদেরকে খুব ভালোভাবে গাইডও করেছেন। ভোর সাড়ে পাঁচটার মধ্যে আমি আর সুমন রেডি হয়ে নিয়েছিলাম স্নান করে। পাপাকে রুমে বাবুদার কাছে রেখে গেছি। ভেবেছিলাম যে হয়তো প্রচণ্ড ভিড় হবে ভিআইপি লাইনেও, তবে বিশ্বাস করো ভিআইপি লাইনে একদমই খুব একটা বেশি ভিড় ছিল না। খুব তাড়াতাড়ি পুজো দিয়েছি, খুব ভালোভাবে পুজো দিয়েছি। পর সুমনরা যেটা করে, এখান থেকেই খাসির মাংস কিনে রান্না করতে দিয়ে দেয়। আমরা আগের দিন হোটেলে খেয়েছিলাম আর এই দিনকে খাসির মাংস কিনে রান্না করিয়েছিলাম। তো আমরা এখান থেকে খাসির মাংস কিনেছিলাম, নজরুল খাসির মাংসের দোকান মেবি দোকানটার নাম, আর এই কাকুর কাছ থেকে রান্না করিয়েছিলাম। খুব ভালো রান্না করেছিল। তবে হ্যাঁ, আমি বলে বলে দিয়েছিলাম যেরকম, আমি একদম পাশে দাঁড়িয়ে রান্না করিয়েছিলাম, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তো তারপরে উনি আমাদের খাবার প্যাক করে দিল। আর আমি আর সুমন একেবারে মানে রান্না করানোর আগে শ্মশানটাও ঘুরে এসেছিলাম। শ্মশানের ভেতরে ঢুকিনি, সামনের দিকটা ঘুরে এসেছিলাম, কারণ পাপাকে নিয়ে তো আর যেতে পারবো না। তো তারপরে দেখো নদীটা কত সুন্দর লাগছে। আর এই নদীটা আমি সবসময় দেখছি চলমান, মানে চলেই যাচ্ছে অল টাইম, মানে কোনো সময় স্থির নয়। তো যাই হোক, তারপরে পাপাকে ঘুম থেকে উঠিয়ে ওকেও হালকা রেডি করিয়ে আমরা আবার মন্দিরে চলে এসেছিলাম। খাবারগুলো রুমেই রেখে এসেছিলাম। কদিন বৃষ্টি হলো, সেদিনটা বেশ গরম পড়েছিল। তো যাই হোক, তার মধ্যেও পাপাকে পাঞ্জাবি পরিয়েছিলাম, এটাই ঠিক করে নিয়েছিলাম যে আমি শাড়ি পরবো আর ওরা পাঞ্জাবি পরবে। আর বাবুদাও আমাদের সাথে এসেছিলো। তো দেখো এই যে এবার মায়ের মন্দিরটা, যখন সকালে এসেছি সেরকম একটা ভিড় ছিল না, দেখুন কতটা ভিড় হয়ে গেছে। তবে ভিড় ছিল না বলাটা ভুল, যদি আমি জেনারেল লাইনে দাঁড়াতাম তাহলে অনেকক্ষণ লেগে যেত পুজো দিতে। আমরা ভিআইপি লাইনে দাঁড়িয়েছিলাম, তো সেই কারণে অতটা ভিড় আমরা পাইনি। তবে মন্দিরের ভেতরে যেহেতু ফোন অ্যালাউ করে না, সেই জন্য ভিডিও আমি করতে পারিনি। আমরা গেছিলাম তারাপীঠে পুজো দিতে শ্রাবণ মাসে, তখনও কিন্তু ভিড় খুব একটা কম ছিল না। তারপরে দেখছি কেউ কেউ যজ্ঞ করাচ্ছে, আবার এখানে না সেদিনকে দুই তিনটে বিয়েও হচ্ছিল দেখছিলাম। কত এত ভিড় দেখে খুব অবাক হয়ে গেছে যে কোথায় নিয়ে এসছে, একদম ঘুম থেকে তুলেই রেডি করিয়ে নিয়ে চলে এসেছিলাম। পাপার এটা ফার্স্ট টাইম তারাপীঠে আসা, আমি বিয়ের আগে অনেকবার এসেছি। বিয়ের পর এই প্রথমবার সুমন আমি পাপাকে নিয়ে তারাপীঠে এলাম মায়ের কাছে পুজো দিতে। তো দেখো মায়ের মুখটা না আমি অনেকবার ভিডিও করার চেষ্টা করেছি, মুকুটটা এসছে, মাঝে মাঝে একদম মায়ের মুখটা দেখা যাচ্ছে, কিন্তু খুব ভালোভাবে আমি ভিডিও করতে পারিনি, কারণ ওই ওপরে উঠে অনেকে ভিডিও করছে, কিন্তু আমি তো শাড়ি পরেছিলাম, আমি আর ওপরে উঠে ভিডিও করতে পারিনি। আর এদিকে দেখো সুমন কি সুন্দর পাপাকে নিয়ে মানে উঁচুতে তুলে মাকে দেখাচ্ছে। আমার না আমার ছোটোবেলার কথা খুব মনে পড়ছিল, আমার বাবাও এরকমভাবে কোলে করে নিয়ে আমাকে ঠাকুর দেখাতে যেত।
তো যাই হোক, আমাদের এখানে পুজো খুব ভালোভাবে দেওয়া হয়েছে, মায়ের দর্শনও খুব সুন্দর হয়েছে। আর আমি তারপরে আমরা পুরো মন্দির প্রাঙ্গণ ঘুরে ওখানে একটা বাবার মন্দিরেও দর্শন করে পুজো দিয়ে আমরা নিজেদের কিছু ভিডিও ফটো তুলে নিচ্ছিলাম, কারণ এইগুলোই তো স্মৃতি হয়ে রয়ে যাবে। আর তাছাড়াও পাপার এই প্রথমবার তারাপীঠে আসা, জানি না ওর কতটা মনে থাকবে, তবে এই ভিডিওটা তো থেকেই যাবে। আর অনেকেই মনে করে যে ভিডিও হয়তো শুধুমাত্র মানে এন্টারটেনমেন্টের জন্য, বাট না, আমার কাছে ভিডিও করা স্মৃতির পাতায় কিছু জিনিস তুলে রাখার জন্য। ওই দেখো বলছিলাম না বিয়ে হচ্ছে, দেখলে বউ সেজে দাঁড়িয়ে আছে। যাই হোক, যেটা বলছিলাম, এই যে আমি ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে রাখি, এইগুলো আমার ছেলেও হয়তো বড় হয়ে দেখবে বা এগুলো স্মৃতির পাতায় তোলা থেকে যাবে। তারপর আমরা কিছু ফটো ভিডিও তুলে নেওয়ার পর বেরিয়ে পড়লাম প্যাড়া কিনতে। প্যাড়া মানে তারাপীঠে যেটা মানে প্রসাদ, প্রসাদ হিসেবে তো প্যাড়া নিয়েইছি, তারপরে মানে আর সবাইকে একটু আধটু দেবো বলে প্যাড়া কিনতে চলে গেছিলাম। যাওয়ার পথেই এই মন্দিরটা পড়েছিল, তো মন্দিরটা চোখের সামনে পড়তে ওখানে ঢুকে একটুখানি পুজো দিয়ে এলাম। আর আমরা প্যাড়া কিনেছিলাম এই কাকাতুয়া থেকে। পুরীতে একটা কাকাতুয়া নামে গজার দোকান রয়েছে, আর এখানে প্যাড়ার দোকানও রয়েছে কাকাতুয়া নামে। ভীষণ ভালো প্যাড়া, খুব ভালো টেস্ট ছিল। আর এই দেখো খাসির মাংস আর ভাত, এটাই আমরা দুপুরে লাঞ্চে খেয়েছিলাম। রান্নাটা অসম্ভব সুন্দর করে যেমনটা বলেছিলাম তেমনটাই বানিয়ে দিয়েছিল। পরে লাঞ্চ সেরে আমরা বেরিয়ে পড়লাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। তারপরে না ভিডিও করার মতো আর এতটুকু ক্ষমতা ছিল না, একদম মানে লাঞ্চ করেই বেরিয়ে পড়েছিলাম। যেহেতু দুপুর বারোটার মধ্যেই রুম না ছাড়লে ওরা পরের দিনের ভাড়াটাও নিয়ে নেয়, সেই জন্য বারোটার মধ্যেই কিন্তু আমরা হোটেল থেকে বেরিয়ে এসেছিলাম। একদম মানে আমি তো উঠেছি ভোর চারটে সাড়ে চারটের সময়, আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছো গেছিলাম একরকমভাবে, এসেছি আর একরকমভাবে। তো তারপরে আবার নেক্সট দিন দাদার বৌভাত ছিল, সেই একটা মাথার মধ্যে টেনশন ছিল কখন যাব, আবার ঠিকঠাক বেরোতে পারবো নাকি। যাই হোক সব মিলিয়ে একদম জগা খিচুড়ি হয়ে গেছিলো। আবার তারপরেই ছিল জন্মাষ্টমী। যাই হোক এইসব চিন্তা ভাবনা করতে করতে একদম বাড়ির কাছে চলে এসেছি। তো দেখা হবে নতুন একটা ব্লগে, এখন সবাইকে টাটা।